বিছানা ছাড়ার আগে জপ করুন কেবলমাত্র এই ৪টি মন্ত্র। কয়েকদিনে জীবনে আপনার পরিবর্তন আসবেই আসবে। হ্যাঁ, মন্ত্রের পাওয়ার ঠিক কতখানি তা যদি আপনি নিজে উপলব্ধি করতে চান, তাহলে রোজ সকালে ঘুম থেকে উঠেই জপ করুন এই মন্ত্রগুলি। কোনো কাজে বাধা আসবে না, গ্যারেন্টি। প্রিয় দর্শক, Debloker Pothe আজকের পর্বে আপনাদের স্বাগত। আমাদের আজকের এই ভিডিওটি দেখলে আপনার জীবনে পরিবর্তন নিশ্চিত রূপে আসবেই। তাই দেখুন, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যদি এটা উপলব্ধি করছেন যে আজকের দিনটা কেমন কাটবে কে জানে, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। হ্যাঁ, একটা সংশয় তো মনের মধ্যে থেকেই যায়, কিন্তু জানেন কি, আমাদের দিন কেমন কাটবে, কতটা শুভ বা অশুভ হবে, এসবই আমাদের ওপর নির্ভর করে। আমরা প্রত্যেকেই সুখের স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করার কামনা করি। এটি পূরণ করার জন্য বিভিন্নভাবে চেষ্টাও করি আমরা। আর শাস্ত্রেও সুখী ও সমৃদ্ধ জীবনযাপনের নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। শাস্ত্রমতে এর জন্য কি কি করা উচিত তাই আপনাদের আজ বলবো। প্রতিদিন সকালে উঠে স্নানের পর নিয়মিত পূজার্চনার রীতি প্রচলিত আছে। এ সময় যে কোনো দেবী দেবতাদের মন্ত্র জপ করলে মন শান্তি লাভ করে। শাস্ত্রমতে এই মন্ত্রগুলি অত্যন্ত শক্তিশালী। প্রতিদিন এমনটা করলে সাফল্যের পথ প্রশস্ত হয়। মন্ত্র জপের ফলে পরিবারে ইতিবাচক শক্তির বাস হয়, মন শান্ত হয় এবং ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। সকালে ঘুম থেকে ওঠার পর কি কি করা উচিত সে বিষয়ে একটু জেনে নিই। প্রথমত, সকালে ঘুম থেকে ওঠার পর বিছানা ছাড়ার আগে নিজের দু হাত দেখা উচিত। দু হাত একসঙ্গে পাশাপাশি জুড়ে এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হল, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে স্থিত ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। এই উপায় করলে ধনদেবী লক্ষ্মী, বিদ্যার দেবী সরস্বতী এবং ব্রহ্মার আশীর্বাদ পাওয়া যায়। দ্বিতীয়ত, সকালে ওঠার পর মাটিতে সরাসরি পা রাখবেন না, বরং মেঝেকে প্রণাম করে একটি মন্ত্র জপ করবেন। এটি হলো, সমুদ্র বসনে দেবী পর্বতস্তনমণ্ডলে বিষ্ণুপত্নী নমস্তভ্যং পাদস্পর্শ ক্ষমস্ব। পৃথিবী আমাদের ভার বহন করেন, এর কারণে সকালে মেঝেতে পা দেওয়ার আগে এটি জপ করা উচিত। তৃতীয়ত, শাস্ত্র মতে সকালে উঠে গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। মন্ত্রটি হল, ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। এই মন্ত্র জপ করার ফলে কাজে একাগ্রতা বৃদ্ধি পায়। গায়ত্রী মন্ত্রের প্রভাবে দিন ভালো কাটে। আবার সকালে বাড়ি থেকে বেরোনোর আগে একটি মন্ত্র জপ করে বেরোনোর কথা বলা হয়। এটি হলো, সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
শাস্ত্রমতে এই মন্ত্র অত্যন্ত শক্তিশালী ও দুর্গাকে সমর্পিত। এই মন্ত্র জপ করলে জীবনে সাফল্য লাভ করা যায়। এছাড়া গণেশকে প্রসন্ন করার জন্য প্রতিদিন এই মন্ত্র জপ করতে পারেন। ওম গণ ঋণর তাই নমঃ। এর প্রভাবে গণেশের আশীর্বাদ পাবেন। পাশাপাশি সকালে ঘুম থেকে ওঠার পর যেন সবার আগে ভালো কিছু দেখি সেদিকে বিশেষ নজর রাখা উচিত। তাই শয়নকক্ষে দেবী দেবতা বা সুন্দর কোনো ছবি লাগাবেন, এর প্রভাবেই দিন ভালো কাটবে। ভুলেও হিংসাত্মক হিংস্র পশুর ছবি বাড়িতে লাগাবেন না। প্রিয় দর্শক, নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে আমাদের আজকের ভিডিওতে তুলে ধরা এই সকল বিষয়গুলি মাথায় রাখুন। ভিডিওটি আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন আর লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।